দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে সাত শতক জমিতে সাত শতক জমিতে আমি একটা সাততলা তিন ইউনিট সাততলা বাড়ির Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। এই বাড়ির ভিতরে যেমন অসাধারণ কম্বিনেশন করে আর্কিটেকচারাল ড্রয়িংটা করা হয়েছে, এমনভাবে ডিজাইনটা তৈরি করা হয়েছে যেন প্রত্যেকটা রুমে প্রত্যেকটা অংশে যেন সূর্যের আলো প্রবেশ করতে পারে, সেদিক বিবেচনা করে ডিজাইনগুলো করা হয়েছে। পর্যাপ্ত গ্লাস লাগানো হয়েছে যাতে পর্যাপ্ত সূর্যের আলো ভিতরে প্রবেশ করার সুযোগ থাকে। দর্শক মণ্ডলী, বরাবরের মতন এ বাড়ির ছাদটাকেও অসাধারণ সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। আপনারা জানেন যে আমি গাছ লাগাইতে পছন্দ করি, সেজন্য আমাদের বাড়ির প্রত্যেকটা বাড়িতে ছাদে পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়। এ বাড়িতেও ঠিক তেমনই পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়েছে। বাচ্চাদের খেলাধুলা করার জন্য আলাদা জায়গা রাখা হয়েছে। সব মিলাই এক কথায় আউটলুকিংটা অসাধারণ সুন্দর করা হয়েছে। এই ধরনের বাড়ি আমাদের ডিজাইনের যে বাড়িগুলো বিভিন্ন এলাকায় হয়, আসলে দেখলে বোঝা যায় এই বাড়িটা একটা ইউনিক একটা বাড়ি। সেরকম ইউনিক বাড়ি হিসাবে আমরা প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা ডিজাইন আমরা তৈরি করার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। কিছুক্ষণের মধ্যেই আমি এই বাড়িটার টোটাল বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেক্ট আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে নিচতলা কিছু অংশ আপনার পার্কিংয়ের জন্য রাখা হয়েছে। এই অংশ দিয়ে মূলত বাড়ির ভিতরে এই সিঁড়ি এবং লিফটের লবিতে আসবে। তারপর গ্রাউন্ড ফ্লোরের দুইটা ইউনিট রাখা হয়েছে, একটা দুটো ইউনিট রাখা হয়েছে তিনটা করে বেডরুম দিয়ে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, যে টিপিক্যাল ফ্লোরটা কীভাবে সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, টিপিক্যাল ফ্লোরে প্ল্যানে তিনটা ইউনিট সাজানো হয়েছে, তিনটা ইউনিটে তিনটা করে বেডরুম দিয়ে সাজানো হয়েছে। তো এখানে যে গ্যারেজটা ছিল, গ্যারেজের মধ্যে দিয়ে তারা এই সিঁড়ি লিফটের এবং সিঁড়ির লবিতে আসবে। আসার পরে আপনার ইউনিট এতে যখন যাবে তখন এখানে এটা সি, ইউনিট সি, এটা ইউনিট বি, আর এটা হচ্ছে ইউনিট এ। ইউনিট এতে আছে নশো ছয় স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা কমন টয়লেট আছে, এখানে একটা বারান্দা রাখা হয়েছে যাতে এখানে পর্যাপ্ত সূর্যের আলো প্রবেশ করতে পারে। এখানে একটা কিচেন রাখা হয়েছে, এটা একটা বেডরুম রাখা হয়েছে, মাস্টার বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই, আমি বিতে যাই তাহলে এখানে ঢোকার পরে আটশো উনত্রিশ স্কোয়ার ফিট পাচ্ছে। ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা প্যাসেজ রাখা হয়েছে আলো বাতাস ঢোকার জন্য, এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এটা একটা বেডরুম রাখা আছে, এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানেও কিন্তু আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। দর্শক, এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনে তৈরি করা হয়েছে। ইউনিট সিতে যদি যায় তাহলে ইউনিট সি ইউনিট এ এর মতো একই রকম, এখানেও তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দার সমানে ডিজাইন সাজানো হয়েছে।
তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই তাহলে আমাদের সাততলা বাড়ির জন্য আমাদের পাইলিং অবশ্যই লাগবে, সেজন্য পাইলিংয়ের জন্য কিন্তু একটা খরচ হবে। তারপর পাইল ক্যাপের জন্য খরচ হবে। পাইল পাইলিংয়ের যদি পঞ্চাশ ফিট পাইল হয় তাতে প্রতি শতকে আমার পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ হবে। আর এরপরে আমার ফাউন্ডেশন খরচ আছে, সেটা হচ্ছে pile cap, short column, grade beam, এ পর্যন্ত প্রায় বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হয়। তারপর প্রতি তলা যদি আমি কাস্টিং করতে চাই, বিম, কলাম, ছাদ ঢালাইয়ের জন্য যদি কাস্টিং করতে চাই, সেক্ষেত্রে প্রতি তলার জন্য আমার ছশো টাকা স্কোয়ার ফিট খরচ হয়। তাতে প্রতি তলায় সতেরো সাড়ে সতেরো লক্ষ টাকা খরচ হবে। তাহলে এরকম একটা বাড়ি যদি আমি সাততলা পর্যন্ত স্ট্রাকচার দাঁড় করাতে চাই ফাউন্ডেশন বাদে, তাহলে আমার প্রায় এক কোটি বিশ লক্ষ টাকা খরচ হবে, এক কোটি বিশ লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, আর এই বাড়িটা যদি আমি ছবির মতো এরকম করতে চাই, একদম হুবহু পাইলিং সহ, লিফট সহ, ফাউন্ডেশন সহ সব কিছু, জানলা, দরজা, রেলিং, গ্রিল সব সহ যদি আমি সম্পূর্ণ করতে চাই, তাহলে এরকম একটা বাড়ি করতে আমার পাঁচ কোটি টাকা খরচ হবে, পাঁচ কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশি এবং দেশের বাইরে আমার ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।